শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকম আছে, তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, দেখো তোমাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা একটু অন্যরকম আছে। তো সকালে সকাল সকাল উঠেছি আমি, উঠে চা বসিয়ে দিয়েছি। এখানে চা বসিয়ে দিয়ে দেখো কালকে রুটি কটা বেঁচে গিয়েছিল, আটার রুটি কটা বেঁচে গিয়েছিলো, সেগুলোকে আমি একটু গরম করে নিচ্ছি। তো চা দিয়ে রুটি খাবো। তো তোমরা দেখো চা রুটিটা একে টিফিন হয়ে টিফিন, কিন্তু আমাদেরকে একটা জায়গায় যেতে হবে, কোথায় যাব সেটাও তোমাদেরকে জানাবো। তো চলো।
তো আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ আমি করে নিয়েছি, যা কিছু কাজ ছিল সমস্ত কিছু কাজ করে নিয়েছি। তো আজকে রান্নাবান্না ছিল না, রান্নাবান্না ছিল না বলতে একজনের বাড়িতে নেমন্তন্ন আছে, তোমার দাদা ভাইয়ের বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানে আমাদেরকে নেমন্তন্ন করেছে দুপুরে খাওয়ার জন্য। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। তোমার দাদা ভাই মাকে আর আমার মেয়েকে ছাড়তে গেছে, একটু বাড়িতে, বাড়িটা দূরে তো তার কারণে ওদেরকে ছাড়তে গেছে, আমাকে আবার নিয়ে যাবে। আমি এখন দাঁড়িয়ে আছি, রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, তোমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোপুরি তোমরা ভিডিওটা দেখো, কাদের বাড়িতে যাচ্ছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো, তো দেখতে থাকো ভিডিওটা।
তো তোমাদের দাদাভাই চলে এসেছে, ওদেরকে ছেড়ে দিয়ে চলে এসেছে। ঘরে চাবি দিতে গেছে, ঘরের মধ্যে চাবি দিতে গেছে, চাবি আমি দিতে পারছিলাম না, তাই চাবিটা দিতে গেছে। তো চলে এলাম সোজাসুজি এবার মিষ্টির দোকানে, কোন মিষ্টিটা নেব তো চলো দেখি, দেখা যাক। এখানে দেখো খুব বড় একটা মিষ্টির দোকান। তো মিষ্টিটা সব মিষ্টিগুলোই ভালো, তো আমরা দেখে শুনে দেখে আমি মিষ্টি নিলাম, ভালো দেখে মিষ্টি নিলাম। তো তো দুটো মিষ্টি খেলাম আমরা দুজনে, দুটো খেলাম, খেয়ে আমরা যাচ্ছি। তো তোমরা তো তখন দেখ তোমরা দেখো। তো আমরা বাড়িতে চলে এসেছি, চলে এসেছি আর এদিকে আমরা বসে কথা টথা বলছি। তো বাড়ির দেয়ালগুলো দেখো পেন্টিং পেন্টিং করেছে তোমার দাদা ভাইয়ের বন্ধুর বড় মেয়েটা, খুব সুন্দর হাতের কাজ জানে। বিভিন্ন রকম দেখো এগুলো সব সব করেছে, বিভিন্ন রকম ফুল টুল আঁকা আঁকা দেওয়ালে পেন্টিং, এগুলো সমস্ত কিছু তোমার দাদা ভাইয়ের বন্ধুর বাবা এটা, উনি কথা বলছিলেন দাদা তোমার দাদা ভাইয়ের সাথে। তো যাই হোক, দেয়ালে ছবিগুলো আঁকা দেখে আমার খুব মানে ভালো লাগলো, খুব সুন্দর এঁকেছে দেয়ালে পেন্টিংগুলো হাতে। তো আমি চলে এলাম। তো এদিকে দেখো আমি চলে এলাম একটু ওপরের দিকে, ওপরে একটু ওই দোতলাতে চলে এসেছি, এসে ও দেখাচ্ছিলো আমাকে, ও দা বৌদিটা বৌদি দাদা দুজনেই দেখাচ্ছিলো আমাকে যে চলো তোমার ঘরগুলো একটু দেখাই। তো এবারে ছাদে এসে দেখছিলাম যে খুব সুন্দর দেখো, পেছনে একটা পুকুর আছে, ও নিজস্ব ওদের নিজের পুকুর। তো মাছ আছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব প্রত্যেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখনও দেখো এর ড্রয়িং মেয়ে ড্রয়িং করতে বসেছে ওদেরকে নিয়ে, দাদা ভাই তোমার দাদা ভাইয়ের বন্ধুর ছেলে মেয়ে ছোটো মেয়ে মেয়ে। তো ও দোতলাতে এসে এখন আমরা উপরে বসে আছি দোতলাতে। তো দেয়ালে পেন্টিংগুলো পেন্টিংগুলো এত সুন্দর, হাতের কাজও এত সুন্দর। ক্লাস সেভেনে পড়ে বড় মেয়ে, আর এটা মেয়ে ছোটো মেয়ে আর আর ছেলে এক এক ছেলে। তো হাতের কাজ, নাচ গান বাজনা খুব ভালো, মানে সব কিছুই জানে ওরা। এই একটু নাচ করছিল, নাচের নাকি কম্পিটিশান আছে দুর্গা পুজোতে, নাচের কম্পিটিশানে নাচ করছিল। তো আমরা সবাই মিলে গল্প করছিলাম যে বৌদি আছে, বৌদির বড় মেয়ে, পাশে এটা আমার শাশুড়ি মা, আর হচ্ছে ওই যে ননদ, আর ননদটা এই ননদটার বিয়ে হয়নি, বাড়িতেই থাকে, তো ওই ননদটাও আছে। তো যাই হোক, আমরা সবাই গল্প টল্প করছিলাম। তো এখানে দেখো আমার মেয়েও নাচ করছে, সবাই বললো নাচ কর, নাচ করতে বললো, তাই সে নাচ করছে, লজ্জা করছে, তো একটু লজ্জা লজ্জা পাচ্ছে, তো যাই হোক নাচ করছে। তো এইভাবে আমাদের গল্প আড্ডা গল্প সারাদিনটা এভাবে কেটে গেল ওখানে।
এই গান করছিল না ধিড়িম ধিড়িম।
তা চারটা বেজে গেছে, এবার বাড়ি যেতে হবে। তো ওই যে বৌদি দেখো, ছেলেটা দেখো কত দুষ্টু ছেলেও, দাদা ভাইয়ের ছেলেটাও বলে নাচ করবো, তো এবারে গান দিয়ে দিয়েছি, তা নাচ করছে।
এই কোথায় শিখেছে?
তোমার গালে।
তো কি বলবো, তোমার দাদা ভাইয়ের বন্ধু বলে বলছি না, এত মানে প্রত্যেকটা মানুষের এত ব্যবহার ভালো, মানে বলার আর কিছু নেই। তো যাই হোক, মানে খুব ভালো লাগলো। ওনারাও আমাদের বাড়িতে একদিন যাবে, ওদেরকে বললাম, ওনারাও একদিন সময় করে সবাই যাবে, খাওয়া দাওয়া করবে, সারাদিন থাকবে, আমাদেরও খুব ভালো লাগলো। তো সারাদিন আর বেশি ভিডিওটা বড় করলাম না। যদি ভালো লাগে থাকে তোমরা হচ্ছে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করবে। তো কেমন ভিডিওটা লাগলো তোমাদেরকে তোমরা আমার কমেন্ট করে জানাবে। তো তো যাই হোক, ভিডিও আর বেশি বড় করলাম না। তো সামনে পুজো আসছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।